তুই ঘুমায়। ওই বেঈমান অফিসার বলে, মা কেন কথা বলে না, নাই কইতে মা কেন চোখের পানি ফেলায়? এই মায়ের বেঈমানি আছে রে, লাঠিটা তুলিয়া মাকে লাঠি দিয়ে দমন করে সত্যি কথা বল। একটা একটা করে ডাক মারে, পানি জোগাড় দিবা, মা নামাজের সময় যা চাবে তুমি দিবা। বিবি কাছে দিয়ে দেবো, টেনশন করবে না, আমি দিয়ে দেবো। হ্যাঁ, স্বামী চলে গেল। বেঈমান বিবিরে ওই কথা শুনি শুনি বেঈমানি করলো। ওই মা আল্লাহ ওয়ালা মুত্তাকিন বুড়ি মা জোহরের আযান যখন কানে পায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় দেখে বিবি, ওই বুড়ি মা দেখে বউয়ের ঘরে শব্দ করে কি। ওই সময় বুড়ি দেয়া দেখে রে সিরিয়াল লাগাইছে টিভির বাজনা। বলছে, বউ গো, জোহরের আযান মুয়াজ্জিন দিছে মা, এই টাইমে আমার বাড়ি টিভি বাজালে মা আল্লাহ আমার লানত দিবে মা, গজব দিবে মা, টিভিতে বন্ধ কর মা, মা তোর পরকালে চিন্তা নাই মা, মা তোর জাহান্নামে চিন্তা নাই। এটা তোর বেটার টিভি না, এটা আমার বাপের যৌতুক দিয়েছে, আমার বাপের টিভি আমি দেখবো, তুমি বাধা করাই একে। কথা তো ঠিক। আয় বুড়ি, মুখে বাধা দিস, তুই বুড়ে মানুষ কম পাপ করছিস, তোর পাপের চিন্তা তুই কর। লাস্টের মধ্যে হায় রে শোনা না, লাস্টের মধ্যে বউ মনে করলো রে বুড়ি বারবার বাধা দেয় কে, এ বুড়ি এত ভালোবাসলো, তুই ভালো মানুষ না। লাস্টের মধ্যে বুড়ি করলো, এ বেঈমান বউ বললো, বুড়ি রে জন্মের মতোই মনে রাখি, তোর বেটার ভালোবাসা তোর সাথে এমন লড়াই বাজে দিন, জীবনে তোর বেটা তোর দিকে মুখেও তাকে দেখবে না। এই রাগ করে টিভির কেবল সিঁড়ি কিড়ি ফেলে দিয়ে সন্ধ্যা নাই হতে দরজা বন্ধ করে দিয়ে বেঈমান বিবি ঘুমিয়ে গেলে। মা কি করে রে, খানা রান্না বাড়া নাই, মায়ের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। অফিসের অফিস করিয়ে মাছ মাংস নিয়ে বাড়ির মুখে চলে আসলেন। বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজা ডাক মারে, বিবি দরজা খুলি দিলে, এত সকালে কেন তুমি ঘুমাইতো? বিবি দেখো মাছ আনছি, মাংস আনছি, ও বিবি রে রান্না করবা, আমার মা খাবে, আমি খাবো, তুমি খাবা। বিবি তুমি দরজা খুলি দাও। বেঈমান বিবি দরজা খোলে না। ওই বেঈমান বিবি রে দুই ডাকও শোনে না, তিন ডাকের পর বেঈমান বিবি দরজা খুলি দিয়ে ঘরের লাইট অন করে বাইরে অন করে দিয়ে ঘরের ভিতরে দৌড়ি টেবিলের কাছে যাইয়া একটা খাতা আনি কলম আনি স্বামীকে বলে, স্বামী গো এত কেন কেন দরজা খুলি নাই? এই কাগজের মধ্যে আপনি লেখেন, কি লিখবো? আমাকে তিন তালাক দিয়ে দাও, তিন তালাকে বাইর করে সই করে দাও, তারপরে বলবো দরজা কেন খুলে নাই। স্বামী বলছে, বিবি রে কি পাগলের মতো কথা বলো, বিয়ে করে এক মাস হয় নাই, আমি কোন দুঃখে তোর তালাক নামা দেবো? তুমি বলো কি হয়েছে? ওগো স্বামী, আপনি অফিস দেওয়ার পরে আপনার মা আমাকে মারপিট করে, আপনার মা আমাকে জ্বালা যন্ত্রণা করে, আপনার মা আমাকে লাঠি দিয়ে পিঠাই করে। ওগো।
স্বামী গো, আমি তোমার বাড়িতে থাকতে চাই না, দয়া করে আমাকে তালাক নামা দিয়ে দাও। আমি আমার বাবার একটা মেয়ে গো, আমি আমার বাবার একটা মেয়ে, আমার বাবা আমাকে কোনোদিনও ফেলে দিবে না। আমি বলছি বিবি রে, অবুঝ কেন, তিন তালাক কেন চাও? মায়ে পছন্দ করে আনছে, মিথ্যা কথা কেন বলো? আমার মা তাহাজ্জুদ পড়ে, আমার মা পর্দা নিশি, আমার মা কোরআন পড়ে, আমার মার দ্বারা কোনোদিন ক্ষতি হতে পারে না। এখন তিন তালাক বাইর করে দেবো, চিন্তা করিস না। একটা মিনিট দাঁড়া, মার মুখে শুনিয়াছি। মা যদি না হইতে রে, এক সেকেন্ড তো এই বাড়িতে রাখবো না। তিন তালাক বাইন চাইছো, বাইন করিয়া দিয়ে দেবো। বিবি বলছে তোমার মা রুমে যেতে দেবো না। বলছে কেন দিবি না? স্বামীর কাছে সমুদ্রকে চাবিটা কাড়িয়ে নিল, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা নিয়ে নিল। স্বামী আমি চলে গেলাম, তোমার মার কাছে আপনি যান, আর জন্মে আমি এই বাড়িতে আসবো না। অফিসার দৌড়ি যে বিবির হাত ধরি বলে, বিবি একটা মিনিট দাঁড়াও, যদি যাস তা খালি হাতে যাস কেন, তালাক নামা জানিয়ে যাবে, খালি মার মুখে হা না কথাটা শুনিয়ে যা। অভিযান দৌড়ি মার রুমে গেল। মা কেন বা মা, এক ডাকে মা শুনে দিতে পারে না, দ্বিতীয় ডাকটা দিলে মা বলে রে এত রাইতে সন্তান কেন কানি কানি আমার ডাকায়, বাবার এত সুখ রে। দরজা খুলি দেখো পিছনে দুই চোখের পানি ছাড়ি কানলে। মা দৌড়ি দেয়া সাপটে বাঁধি ধরি কয়, মানিক রে, ছোটকালে বাপ হারাছি, জীবনে চোখের পানি দেখি নাই তো। বাবা এত সুন্দর পড়াশোনা করি চাকরি নিয়ে দিলাম, বাবা সুন্দর বৌমা নিয়ে দিলাম, কোন দুঃখে তুমি কান্দো? বাবা বৌমা তো কোনো অপমান করলো নাকি, তো সম্মানহানি করলো নাকি? না না মা, আমার বউ আমাকে অন্যায় করে নাই। তাহলে বাবা তুই কোন দুঃখে কানবে নাকি? বলছে মা দেখ মা, তোর বৌমা বারান্দায় দাঁড়িয়ে আছে, হাতে সোনা গালা সোনা সব নিয়েছে রে বা। আমি অফিস যাওয়ার পরে তোর বউকে লাঠি দিয়ে কেন পিটি? মা তুই অন্যায় করিস কেন? ওই বউ তো নিজে দেখে আনছি। মা চিৎকার দিয়ে বলছে না না হে বাড়ি, তো তোর বউকে আমি মারি নাই, কোনো গালিও দেই নাই। ওই জোহরের নামাজের সময় নামাজের দাওয়াত দিয়েছি, আসরের নামাজের সময় আসরের নামাজের দাওয়াত দিয়েছি, জান্নাত জাহান্নামের কথা শুনেছি, তোর বউ আমাকে গালি দিয়েছে বাবা। ও বাবা এটা মিথ্যা কথা বলছে। ছেলে বলছে না মা, নামাজের কথা বললে বউ কোনোদিন তালাক নামা চাইতে পারে না। সত্যি করে বল, তোর যদি না হয়েছে রে মা, আমি এখন তিন তালাকে বাইর করে দিয়ে দেব। মা এই বিবি জীবনের সংসার বানাবো না। মা প্রাণ খুলি বলে, বাবা আমি তোর বউকে মারি নাই, পিঠি নাই। না মা সত্যি করি বল। মা বলছে ফাঁসি বলে, ওই দিন অফিসার এত সুন্দর মার কথা, মার কথা ভালো লাগে না, মার কথা ধৈর্য লাগে না। অফিসার মনে মনে বলে রে, আজকে মার জন্য বউ চলে যাবে, চাকরিও চলে যাবে। এই বউয়ের বাপ বড় ডিরেক্টর অফিসার, এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়, ইনি যদি আজকে চলে যায় আমার চাকরিটাই কাল সাসপেন্ড করে রাখবে। এ মা, তুই কি করলি রে, কি করলি? মা বলে, না বাবা কিছুই করি নাই। সত্যি করে বল মা, এখনো সময় আছে মা, তোর বউ চলে গেলে বিপদ হয়ে যাবে। মা কলিজে মাটি বলে রে, ওই দিন আর মার কথা অফিসার ভালো লাগে না। মা বুড়ো বুড়ো লাঠি ঢোকা দিয়ে উজুখানায় যায়, লাঠি ঢোকা দিয়ে মা খানা খাতে চায়, ওই লাঠিটা মা।